রাসুলের পদ্ধতিতে সলাত আদায় করুন তিনি বলেন সাল্লু কামার আই তুমি সল্লি তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ আল্লাহ আকবার বলে সলাদ শুরু করবেন সলাদ শুরু করার সময় দুই পায়ের মাঝে অর্ধ এক বৃহৎ মতো ফাঁক থাকবে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত নয় পাশে আর একজন দাঁড়ালে পায়ে পা মিলিয়ে দাঁড়াতে ভারসাম্য বজায় রাখতে যতটুকু দুই পায়ের মাঝে ফাঁকা রাখতে হয় ততটুকু রাখতে হবে কিন্তু ওরা বলেছে ওই যে যারা বলেছে ভোট দাও বাবু জান্নাত তবাবু ববু ওরা যে বলেছে বুবু ভোট দাও ওরা কিন্তু বলেছে যে দেখো দুই পায়ের গোড়ালি এভাবে লাগিয়ে রাখিও কেন লাগিয়ে না রাখলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে থাকবে নজবিল্লা বড় নোংরা কথা বলেছে সাবধান মহিলা পুরুষ একই ব্যাপার ভারসাম্য বজায় রাখার জন্য দুই পায়ের মাঝে যতটুকু ফাঁকা রাখা প্রয়োজন ততটুকু ফাঁকা রাখবেন আল্লাহ আকবার বলে হাতের আঙ্গুলি জমা জমা করে কাঁধ সামনাসামনি কাঁধের নতি সামনাসামনি হাত উঠাবেন এইভাবে থুতনির নিচে নিয়ে আসবেন না কান ধরবেন না একাধিক সহিদিস কাজ সামনা সামনি এই আল্লাহ আকবার বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে রাখবেন আল্লাহ আকবার বলার পূর্বে কোন শব্দ চলবে না সশব্দে নিয়ত করলে আল্লাহ রসুলকে অপমান করা হবে সশব্দে নিয়ত করলে আল্লাহ রসুলকে উপেক্ষা করা হবে আল্লাহ রসুলকে উপেক্ষা করে কেউ আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না এটা ভুল পদ্ধতি অতএব পূর্বে কোন দিয়ে উচ্চারণ হবে না যায় নামে যে দাঁড়িয়ে আল্লাহ আকবর বলার পূর্বে কোন শব্দ মুগ্ধে উচ্চারণ হবে না ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে দিতে পারেন হাদিস আর একটু আগে বাড়িয়ে বাহুর উপরে বাহু দিতে পারেন সেই হাদিস বুকের উপরে রাখবেন নাভির নিচে রাখার তিনটি হাদিস আছে যা গ্রহণযোগ্য নয় অতএব বুকের উপর রাখুন আপনি বলুন আল্লাহুম্মা বাइद বাইনি ওয়া বাইনা খাতায়য়্যা কামা বাতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব হে আল্লাহ তুমি আমার কার আমার পাপকে অত দূর থেকে রাখো

হ্যাঁ আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে দাও বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর তিনি হচ্ছেন দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক তোমার এবাদত করছি একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এদিন সেরাতল মুস্তাকিম তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও সেরাত দিন আরাম ওই পথ তুমি দেখাও যে পথ সহজ সরল সঠিক যাদের প্রতি তুমি দয়া করেছো অনুগ্রহ করেছ তাদের পথ তুমি দেখাও গাইরিল আলেই যারা ভ্রান্ত যাদের উপর তুমি অসন্তুষ্ট হয়েছো তাদের পথ তুমি দেখায় না এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পরম দয়ালয়ন্নু আরম্ভ করছি যে কোন একটি সূরা আল মালকারিয়ে, মহা দুর্ঘটনা কি মাহাদরাক আল-ক্বারিআহ হে নবী আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি ইয়াউম ইয়াকুনু নাসু কাল ফারাশিল যেদিন মানুষেরা

মহাবিহে জারনে কি পल्ला হালকা হয়ে যাবে তা থাকার জায়গা হবে অতিথব ভিড় গহ্বর জাহান্নাম হামাদ রাকামাহ হে হে আপনি কি বলতে পারেন গহ্বর বহবর সেই জায়গাটি কি মারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্ত পাবন এই বলে আল্লাহ আকবার বলে হাত খুলে দিয়ে ওই পর্যন্ত উঠাবেন হাতের আঙ্গুল জমা জমা থাকবে আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আঙ্গুলের তালু পশ্চিমমুখী থাকবে এই বলে আপনি রূপুতে চলে যাবেন হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা পরে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাত দুটো রডের মতো সোজা হয়ে থাকবে আপনার এই কোমর থেকে এই সামনের অংশ একেবারে সোজা হয়ে থাকবে এই পিঠের লম্বা হাড় মাথা উঁচু হবে না মাথা নিচু হবে না একাধিক সহিহ হাদিস আঙ্গুল খুলে খুলে রেখে আপনি বলবেন সুবহানাল্লাহ রাব্বিল আযিম উচ্চ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে তিন হাদিস ঠিক নয় 10 বারের হাদিস ঠিক নয় নইলে আপনি বলতে পারেন সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহি ক আল্লাহুম্মা গফরি হে আল্লাহ তোমার পোষণ

সিজদাই চলে যাবেন উল্লেখ্য যে এতদিন পর্যন্ত যেভাবে সিজদা দিছিলেন আজকে তার থেকে একটু নাক কপাল আগে রাখবেন আড় দশ আঙ্গুল যেন পিঠের লম্বা হাড় একেবারে সোজা হয়ে যায় আপনি দুই কোণইকে উঠে রাখবেন ওই বনেরা কিন্তু বলে গেছে আপনার স্ত্রীকে যে সিজদাই যখন দাও তখন একবার মাটিতে পড়ে যাওয়া হাতি যেমন পড়ে যায় অত ছোট হয়ে সিজদা করবা এই সিজদাই সালাত হবে না ওই যে সবচেয়ে বড় বলা হয়েছে রুকু এবং সিজদাই চুরি করে এটা একটা সিজদা আপনি দুই কোণইকে উঠে রাখবেন নারী পুরুষ একই ব্যাপার যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে আঙ্গুল জমা জমা থাকবে দুই কানের পাশে থাকবে নাক কপাল মাটিতে লাগানো থাকবে মাটিতে যাওয়ার সময় হাত আগে রাখবেন পা পরে রাখবেন আপনি বলবেন সুমান আলা উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন সুমান আকাল রব্বা আল্লাহম্মদ ফিরলিম

এ দুই রাখা যদি আপনার আত্মা হেতর বৈঠক হয় তাহলে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা হয়ে হাঁটুর উপরে থাকবে আর ডান হাত ওইরকমই থাকবে তবে ডান হাতের অবস্থা হচ্ছে এই দুটি আঙ্গুল জমা করে নেবেন তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধা পেট রেখে এভাবে গোলাকার করে ধীর গতিতে আঙ্গুল নড়াতে থাকবেন একবার আঙ্গুল উঠাতে হবে এর প্রমাণে পৃথিবীতে কোনো ভুয়া হাদিস নেই কিভাবে চলে আসলো তা জবাব দিতে পারবো না জবাব আপনাদের দিতে হবে ঠিক ওই দোয়ার মতো একবার আঙুল উঠাতে হবে এর প্রমাণে দুনিয়াতে কোনো জাল জয়ী ধুয়া হাদিস নেই

তার বংশ তোর উপরে তোমার কত নাজিল করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহ জালাম তো সেই জলমন কফিরা হ্যাঁ আল্লাহ জীবনে খুব পাপ করেছি ভাগ ফেলি দয়া করে আমাকে ক্ষমা করে দাও মাঘ্রা তো মিনিন দেখ ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওরা হামনি ইন্না কান্তাল গাফুর রাহিম তুমি যে দয়াশীল তুমি যে ক্ষমাশীল তুমি দয়া না করলে তুমি ক্ষমা না করলে আমাকে কে ক্ষমা করবে আল্লাহ নজবে জাহান নাম আমি তোমার নিকটে জাহান নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি তোমার নিকটে কবরের শাস্তি কে বাসতে চাচ্ছি ওলজবোক আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার নিকটে বাসতে চাচ্ছি আল্লাহ মিন আওজুবুকুল মাসাবাল মাগরাম কর যে থেকে তোমার নিকটে বাসতে চাচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এই সংক্ষিপ্ত সালাত আপনি সালামের পূর্বে আরো কিছু বলতে পারেন সময় সংকীর্ণ বলেই আমি শেষ করতে যাচ্ছি শেষ